বেশ খানিকটা সময় তারা আন্দোলনে ছিল, মাঠে ছিল এবং পড়াশোনায় তারা হান্ড্রেড পার্সেন্ট ফিরতে পারেনি, তাতে তাদের একটু পড়াশোনায় ব্যাঘাত হয়েছে। এটা যেমন একটি কারণ ছিল। এরপরে আমরা নকলমুক্ত পরিবেশে সুষ্ঠুভাবে পরীক্ষা গ্রহণ করেছি, কোনো ভেলু কেন্দ্র ছিল না। তৃতীয়ত ছিল গুণগত মান উন্নয়নের জন্য আমাদের শিক্ষকবৃন্দ সচেষ্ট ছিলেন। তারা আমাদের ছাত্রছাত্রীরা যেমন ডেলিভার করতে পেরেছে, যেমন লিখতে পেরেছে, তারা সেভাবেই নাম্বারিং করেছে। এটিও একটা কারণ আছে, কারণ অর্থাৎ প্রাপ্যতার ভিত্তিতে যার যতটুকু প্রাপ্য ততটুকুই দিয়েছে, ওভার মার্কিংও হয়নি, আন্ডার মার্কিংও হয়নি। আর বিশেষ করে আমাদের ইংলিশ সাবজেক্টটাতে পাশের হার কম এসেছে, যেই কারণে আমাদের রেজাল্টের অন্যান্য সাবজেক্টগুলোতে ভালো নাম্বার এসেছে, ভালো পার্সেন্টেজ ছিল। ইংলিশের নাম্বারটা যদি বাড়তো তাহলে আমাদের ছেলেমেয়েরা ভালো করতো, আরও ভালো করতো। তা আমরা আশাবাদী যে আমাদের ছেলেমেয়েরা যারা ভালো করেছে তারা, তাদের সমৃদ্ধি কামনা করছি আমি। আর যারা ভালো করতে পারেনি তারা পরীক্ষার পড়াশোনার টেবিলে আসুক, আন্তরিক হোক। আমাদের গার্জিয়ান মহল, আমাদের শিক্ষকবৃন্দ এবং আমরা যারা মিডিয়া কর্মী বা সমাজকর্মী, আমরা যে যেখানে আছি, আমরা আমাদের অবস্থান থেকে আমাদের ছাত্রদের উন্নতির জন্য সবাই চেষ্টা করি।
আমার যশোর বোর্ডের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত সাংবাদিকবৃন্দ, এই ফলাফল প্রকাশনের পরে আমাদের অনেক আশা, অনেক প্রত্যাশা থাকে। আমাদের ছেলে মেয়েদের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট পাশ করেছে, পঞ্চাশ দশমিক দুই শূন্য পার্সেন্ট। আমরা এই ফলাফলে কিন্তু আমরা আপনাদের কথা থেকে বা আমরা নিজেরাও কিন্তু সন্তুষ্ট হতে পারিনি। আমাদের আশা ছিল আমাদের ছেলেমেয়েরা আরো ভালো করবে। যেহেতু শিক্ষার মান, গুণগত মান উন্নয়নের জন্য আমরা চেষ্টা করেছি, আমরা ভোট কেন্দ্রগুলো বাতিল করেছি, নকলমুক্ত পরিবেশে পরীক্ষা নিয়েছি। ছেলেমেয়েরা তাদের সাধ্যমতো চেষ্টা করেছে, যদিও তারা বেশিরভাগ সময় আন্দোলনে ছিল, চব্বিশ সালে মাঠে ছিল, তারা সময় মতো পড়ার টেবিলে বসতে পারেনি। তারপরেও তাদের এই রেজাল্ট আমরা আশা করব যারা রেজাল্ট ভালো করেছে তাদের উত্তরোত্তর সমৃদ্ধি হোক, তারা ভালো অবস্থানে পৌঁছে যাক। আর যারা ভালো করতে পারেনি তারা নতুন উদ্যমে, নতুন আগ্রহে নিজেরা চেষ্টা করুক, পড়ার টেবিলে আসুক, পড়াশোনামুখী হোক। আমি ধন্যবাদ জানাচ্ছি ওই গার্জিয়ানদেরকে যারা তাদের সন্তানদেরকে নার্সিং করেছে, অন্তত এসএসসি পরীক্ষার পরে বুঝতে পেরেছেন যে এইচএসসি পরীক্ষাও নকলমুক্ত পরিবেশে সুন্দরভাবে অনুষ্ঠিত হবে, এবং সে কারণে অনেক ছেলেমেয়ে পরীক্ষা হয়েছে, প্রস্তুতি নিয়েছে। আমরা অনেকগুলো কেন্দ্র ভিজিট করেছি, সেখানে দেখেছি ছেলেমেয়েরা বলেছে যে না, আমরা ভালো পরীক্ষা দিয়েছি, দিচ্ছি, আমরা প্রস্তুতি নিয়েছি। তো এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে গুণগত শিক্ষার গুণগত মান উন্নয়নের জন্য আমাদের যে প্রচেষ্টা, বাংলাদেশ সরকারের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টায় আমরা সফল হব ইনশাআল্লাহ। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।